যদি টেক ক্যাটাগরিতে তুমি ভিডিও বানাও বা ইউটিউব চ্যানেল খোলো, তাহলে তুমি কোনটা বেছে নেবে, আর্নিং, আপডেট না অন্য কিছু সেটিংয়ের ব্যাপারে তুমি বলবে টেক ক্যাটাগরিতে? হ্যাঁ, তোমাদের শুনতে অবশ্যই অবাক লাগবে যে ক্যাটাগরিসের মধ্যে tech channel আমি নিচ্ছি, তার মধ্যেও আবার ক্যাটাগরি ভাগ হচ্ছে। হ্যাঁ দেখো, আমরা আগে জানতাম যে যে কোনো একটা YouTube-এ ভিডিও বানাতে গেলে আমাদের যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, কারণ ক্যাটাগরি না সিলেক্ট করলে আমাদের আমরা কখনোই YouTube-এ এগোতে পারবো না। তো এই ব্যাপারটা তোমাদের আমি ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি যে কেন আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। দেখো, প্রথম হচ্ছে তুমি এটাও ভাবতে পারো যে আমি তো সব ভিডিও একসাথে ছাড়তে পারি, মানে আমি কমেডিও ছাড়তে পারি, ব্লগও ছাড়তে পারি, আবার টেক, আর্নিং এসব সব একসাথে আমি তো একটা চ্যানেলের মধ্যেই ছাড়তে পারি। তো এরকম করলে তোমার অনেক কষ্ট হবে বা ইউটিউব তোমার বুঝতে পারবে না যে তুমি কোন ক্যাটাগরিতে ভিডিওটা বানাচ্ছ। যে কোনো একটা ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হয়, নয় তুমি সেটা ব্লগ হোক বা সেটা কমেডি হোক বা অন্য কিছু হোক, যেটাই হোক তোমাকে একটা ক্যাটাগরিতে সিলেক্ট করতে হবে, একটা ক্যাটাগরিতেই ভিডিও তোমাকে আপলোড করতে হবে। মানে দেখো, তুমি ধরো সব রকম ভিডিও ছেড়ে দিচ্ছ, তুমি ইউটিউব চ্যানেল খুলে সব রকম ভিডিও তুমি ছাড়ছো, কমেডি ছাড়ছো, ব্লগ ছাড়ছো বা এমনি যা আছে সব তুমি ছেড়ে দিচ্ছ একটা চ্যানেলের মধ্যে। এবার তোমার যে দর্শক, ধরো আমি তোমার আর ভিডিওটা দেখছি, তো আমি তোমার ভিডিওটা একটা ভিডিও দেখলাম যে কমেডি, তুমি খুব ভালো হাসাতে পারলে, আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম। কারণ সাবস্ক্রাইব করলাম কারণ এরকম ভালো ভালো কমেডি হাসবার জন্য আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম যে তাহলে আমি আরও দেখতে পাবো এরকম যে এমনি হাসি দেখতে পাবো। তো আমি দেখলাম যে তুমি একটা হাসি ছেড়েছো, আবার একটা দেখছো ব্লগ ছাড়ছো, তো আমার ব্লগটা অতটা ভালো লাগে না বা তুমি পারছো না বা এমনি যাই হোক, বাট আমার ভালো লাগে না ধরো, তো তাহলে আমি তোমাকে দেখবো না, তোমাকে তখন আমি আনসাবস্ক্রাইব করে দেবো। বা তুমি দেখছি তুমি টেকের টেক ক্যাটাগরিসের ভিডিও ছেড়ে দিচ্ছ, তো আমি তোমাকে সাবস্ক্রাইব করেছিলাম কেন, যে কমেডি হাসির ভিডিওর জন্য তোমাকে আমি সাবস্ক্রাইব করেছিলাম। এবার তখন আমি যদি কমেডি ভিডিও না পাই তাহলে আমি তোমাকে কেন সাবস্ক্রাইব করব? তো এটাই হয়ে যায় একটা ব্যাপার। আর YouTube-এর যে কোনো একটা ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে, কারণ YouTube-এর টাকা পে করে ক্যাটাগরিস অনুযায়ী। মানে তুমি যেই ক্যাটাগরিতে ভিডিও বানাবে সেই ক্যাটাগরিতে সেরকম টাকা। তুমি যদি কমেডি ক্যাটাগরিতে কমেডির একটা আলাদা টাকা পে করে ইউটিউব, তুমি যদি ফাইন্যান্সি বা টেক ক্যাটাগরিতে ভিডিও বানাও সেগুলোতে আলাদা আলাদা রকম টাকা দেয়, মানে প্রতি হাজার ভিউসে এত টাকা এত টাকা, সবসময় ভিউসে টাকা দেয় ইউটিউব, কোনো সাবস্ক্রাইব বা কোনো ইয়েতে তোমায় টাকা দেয় না। সাবস্ক্রাইবে খালি হাজার সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পর তোমার চ্যানেল মনিটাইজ হয়।
এবার আসি টেক ক্যাটাগরিসের মধ্যে কেন ভাগ করতে হবে। দেখো ইউটিউব হচ্ছে, ইউটিউবে তুমি টেক ক্যাটাগরিস, এটা একটা খুব ভালো বা আর্নিং বলতে গেলে এতে খুব আর্নিং হয়, কিন্তু এর থেকেও বেশি আর্নিং আছে ফাইন্যান্স ক্যাটাগরি। ফাইন্যান্স ক্যাটাগরি মানে ফাইন্যান্স হচ্ছে স্টক মার্কেট রিলেটিভ, মানে ব্যবসা রিলেটিভ বা স্টক মার্কেট এইসব শেয়ার বা এসআইপি করতে পারলে এইগুলো হচ্ছে ফাইন্যান্সি ক্যাটাগরি। তো এইখানেতে প্রচুর টাকা দেয় ফাইন্যান্সি ক্যাটাগরি। তারপর আছে টেক ক্যাটাগরি, সেকেন্ডে আছে টেক ক্যাটাগরি, যেখানে খুব বেশি টাকা দেয়, ফাইন্যান্সই সব থেকে বেশি টাকা দেয়। তারপর হচ্ছে টেক ক্যাটাগরি। এবার এই টেক ক্যাটাগরিসের মধ্যে অনেকে দেখবে একটাই করে, মানে টেক ক্যাটাগরিসটা কেমন, টেক হচ্ছে তোমাকে হয় তুমি আপডেটের ব্যাপারে বলতে পারো, মানে সেটিং ব্যাপারে বলতে পারো, ফোনের ব্যাপারে কিছু বা ফোন রিভিউ ব্যাপারে। অনেকে সবাই দেখবে একটা একটা জিনিস ধরে রেখেছে। যেমন আমি আমি আপডেট আর্নিং এই সবের ব্যাপারে আমি টেক ক্যাটাগরিসে ভিডিও ছাড়ি। অন্য কেউ দেখবে কেউ ফোন রিলেটিভ, শুধু ফোনের ব্যাপারে যে এই ফোনটা কেমন হবে, এটা নিলে তোমার কেমন হবে, একটা নতুন ফোন লঞ্চ হচ্ছে রিভিউ করছি ফোনের ব্যাপারে বলে। কেউ আবার সেটিংয়ের ব্যাপারে বলে। এটা হচ্ছে টেক ক্যাটাগরিসের মধ্যেই পড়ে, কিন্তু এটারও একটা ধাপে ধাপে ভাগ করা আছে। কেউ দেখবে সব ছাড়ে না, দেখবে কেউ এমন নয় যে ফোন ছাড়ছে, আর্নিং আপডেটও ছাড়ছে, আবার সেটিংয়ের ব্যাপারেও ছাড়ছে। সে একটা নির্দিষ্ট দিক ঠিক করে নিচ্ছে। মানে আমি ধরো সেটিংয়ের ব্যাপারে বলছি, তো তোমার ফোনের যে কোনো সেটিং তুমি আমাকে সাবস্ক্রাইব করে রাখলে, কারণ যে কোনো তুমি সেটিং তুমি জানতে পারবে যে আমার কাছ থেকে। এবারে যখন তুমি সেটিংয়ের জন্য সাবস্ক্রাইব করে রাখবে তখন আমি দেখছি আমি তোমাকে ফোনের ব্যাপারে বলছি যেটা তোমার ভালো লাগছে না। এবার সেটারও ধাপে ধাপে আছে। যেমন আমি আর্নিং আর আপডেটের ব্যাপারে বলি, এবার তখন দেখবে আর্নিং কী করে ইউটিউব থেকে আর্নিং করব, এটা একটা মানুষ দেখবে যে কেন আর্নিং বা আপডেটের ব্যাপারে ইউটিউবে কী আপডেট দিল, এইরকম ব্যাপার আমি চাই। তো আমাকে কেউ সাবস্ক্রাইব করলে তো আমার কাছ থেকে এইটুকুনি আশা করবে যে আমি শুধু এই ভিডিওগুলো দেখব। এবার আমি যদি অন্য ভিডিও ছাড়ি তাহলে দর্শক এমনি রাগ ধরবে বা তোমায় আনসাবস্ক্রাইব করবে। তো তোমাদেরকে যে কোনো একটা ঠিক করতে হবে। এবার টেক ক্যাটাগরিসের মধ্যে কী কী থাকে দেখো, টেক ক্যাটাগরি ফোন রিভিউ, মানে নতুন ফোন এসেছে বা এই ফোনটার কত স্টোরেজ বা কত এইসব যেগুলো বলে সেটা একটা হচ্ছে টেক ক্যাটাগরি। তারপর আছে তোমার সেটিংয়ের ব্যাপারে। সেটিংয়ের ব্যাপার বলতে মানে ধরো তোমায় বললো যে হোয়াটসঅ্যাপে এই সেটিংটা করলে তোমার এটা কি স্ট্যাটাসটা কেউ দেখতে পাবে না বা এরকম কিছু একটা, যা হোক সেটিংয়ের ব্যাপারে, বা তোমার এই সেটিংটা করলে তোমার খুব স্টোরেজ আরও মানে তুমি ফটো নিতে পারবে বা তোমার ফোন হ্যাং করবে না, এইগুলো হচ্ছে একটা। আর আরেকটা হচ্ছে এই যে আর্নিং বা রিভিউ বা আপডেট, এইগুলো হচ্ছে এরকম যে কোনো তোমাকে একটা সিলেক্ট করতে হবে।
যখন তুমি একটা সিলেক্ট করবে তখনই তোমার খুব ভালো হবে। যতটা পারবে ক্যাটাগরিতে একই ভিডিও ছাড়ার চেষ্টা করবে, অন্য ভিডিও কখনোই দিতে যাবে না। অন্য ভিডিও দিতে গেলে ইউটিউব তোমায় বুঝতে পারে না যে তুমি কোন ক্যাটাগরিতে, মানে ঠিক কোন ক্যাটাগরিতে তুমি ভিডিওটা বানাচ্ছ। তো অবশ্যই তোমরা যে কোনো একটা ক্যাটাগরিতে অবশ্যই আগে সিলেক্ট করবে, তারপর তুমি এইটা যদি টেক নাও তাহলে সেই রকম অনুযায়ী বানাবে। তারপরে তুমি এরকম ভেবো না যে ফাইন্যান্সি ক্যাটাগরিতে তো টাকা বেশি, তো আমি ফাইন্যান্সি ক্যাটাগরিতে এই ভিডিও বানাবো তাহলে আমার ইনকাম বেশি হবে। তো এরকম ভিডিও যদি এরকম সবাই ভাবতো তাহলে সবাই ফাইন্যান্সি ক্যাটাগরিতেই ভিডিও বানাতো। ফাইন্যান্সি ক্যাটাগরিতে অত সহজ নয় ভিডিও বানানো। কেন? কারণ ওখানে অনেক স্টক মার্কেট রিলেটিভ ভিডিও বানায়। এখন তুমি আমি যদি তোমার কাছ থেকে স্টক মার্কেট রিলেটিভের কিছু জানতে চাই, এবার তুমি যদি না জানো তাহলে আমায় কি জানাবে তুমি স্টক মার্কেটের রিলেটিভ? তো এটাই হচ্ছে ব্যাপার থাকে। তারপর অনেক হচ্ছে, যেমন তুমি ধরো মানুষকে হাসাতে ভালো পারো বা তুমি ভালো ব্লগ করতে পারো, যে বলতে ভালো পারো যে আমি এইখানে কেদারনাথে ঘুরতে এসেছি বা যেখানেই হোক ঘুরতে এসেছি, দার্জিলিং ঘুরতে এসেছি, তো এইখানে আমার সাথে কী হলো, বা যে কোনো জিনিস তুমি ভালো বলতে পারো, যেটা ব্লগ ভালো বলতে পারো বা করতে পারো ব্লগ। তো এবার তুমি ব্লগ ভালো করতে পারো, কিন্তু ব্লগ না করে তুমি ফাইন্যান্স ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ। এবার যখনই ফাইন্যান্স ক্যাটাগরিতে তুমি ভিডিও বানাবে, যখন মানুষ বুঝতে পারবে না বা ভালো লাগবে না, তখন তোমাকে কেউ আর দেখবে না। কিন্তু তুমি যদি ওটাই ব্লগ বানাও, ওটাই যদি তুমি ভালো করে বলতে পারো, তখন মানুষ সেটাকে দেখবে, ওয়াচ করবে। আর তুমি যদি ফাইন্যান্স ক্যাটাগরি না বলতে পারো তাহলে কেউ দেখবেও না। তেমনই হচ্ছে এই টেক ক্যাটাগরি, তুমি যদি ভালো করে বলতে পারো, ভালো করে জানাতে পারো, তুমি যদি আপডেটের ব্যাপারে সঙ্গে সঙ্গে জানাতে পারো, তাহলে তোমাকে সবাই মানুষ দেখবে। কিন্তু যদি তুমি নাই বলতে পারো তাহলে তোমাকে কেউ দেখবে না, সবাই আনসাবস্ক্রাইব করবে, ভিডিওতে আরও রিচ কমে যাবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে কীরকম করলে তোমার চ্যানেল আরও গ্রো করবে বা কীরকম তোমার কোন ক্যাটাগরি সিলেক্ট করবে। তো আরও কিছু জানতে হলে তো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর কিছু যদি জানতে হয় তাহলে আমার ইউটিউবের ভিডিও দেখতে পারো, অনেক রকম আমার অনেক আপডেট, অনেক আর্নিংয়ের ব্যাপারে ভিডিও ছাড়া আছে, তোমরা যে কোনো জিনিস দেখে নিতে পারো। আর তোমাদের যদি চ্যানেল থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি গিয়ে সাবস্ক্রাইব করবো, আমি সাপোর্ট করবো। তোমরা আমায় সাপোর্ট না করো কিন্তু আমি গিয়ে করবো। তুমি একবার খালি তোমার চ্যানেলের নামটা বলে দেখো। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।